দিয়া যা দেখিলাম মন দিয়া যা ভাবিলাম চোখ দিয়া যা দেখিলাম মন দিয়া যা ভাবিলাম তুমি ছাড়া নাই যে কোনো দা আমার আসুল পরিচয় আমি তোমারই গোলাম আমার আসুল পরিচয় আমি তোমারই গোলাম। চোখ দিয়া যা দেখিলাম মন দিয়া যা ভাবিলাম চোখ দিয়া যা দেখিলাম মন দিয়া যা ভাবিলাম তুমি ছাড়া নাই যে কোনো দা আমার আসল পরিচয় আমি তোমারি গোলাম আমার আসল পরিচয় আমি তোমারি গোলাম যেথায় থাই তাকাই সে থাই তুমি আছো বিরাজমান সবখানে দেখি তোমার করুণা ঘেরা শান যে থাই তাকাই সে থাই তুমি আছো বিরাজমান সবখানেতে দেখি তোমার করুণা ঘেরা তুমি বিনে ভুবনে তুমি বিনে তুমি বিনে ভুবনে চলতে পারে কি অধ আমার আসল পরিচয় আমি তোমারি গোলাম আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম চোখ দিয়া যা দেখিলাম মন দিয়া যা ভাবিলাম চোখ দিয়া যা দেখিলাম মন দিয়া যা ভাবিলাম তুমি ছাড়া নাই যে কোনো দা আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম তুমি আমার পালনকারী তুমি আমার র তাই তোমারই প্রেমে এই পৃথিবীর সব তুমি আমার পালনকারী তুমি আমার রব। তাই তোমারই প্রেমে পাগলে পৃথিবীর সব তোমার রঙের রঙিন হলে তোমার রঙে তোমার রঙে রঙিন হলে ধন্য হবে জীব আসল আমি তোমারই গোলাম আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম চোখ দিয়া যা দেখিলাম মন দিয়া যা ভাবিলাম চোখ দিয়া যা দেখিলাম মন দিয়া যা ভাবিলাম তুমি ছাড়া নাই যে কোনো দা আমার আসুল পরিচয় আমি তোমারই গোলাম আমার আসুল পরিচয় আমি তোমারই গোলাম আমার আসুল পরিচয় আমি তোমারই গোলাম संगीत चलते